এই অনুষ্ঠানে শিক্ষক বৃন্দ যারা আমাকে শিক্ষা দান করেছেন এবং যারা করেন নাই তাদের সবাইকে আমি শিক্ষক মানি আমি নিজেও শিক্ষকের সন্তান শিক্ষকের মর্যাদা আমি বুঝি জানি আমি ছাত্র পিতা মাতার সমান মর্যাদা দিয়ে শিক্ষকদেরকে যেন দেখে পরিবার প্রথম বিদ্যালয় তারপরে শিক্ষালয় হচ্ছে দ্বিতীয় বিদ্যালয় পরিবারের শিক্ষাটাই প্রধান যারা বিদ্যালয়ে শিক্ষাদান করেন তাদেরকে অনুরোধ করব যাতে পিতা মাতার প্রতি সম্মান প্রদর্শনের জন্য এবং পারিবারিক শিক্ষা অর্জনের জন্য ছাত্রদেরকে উপদেশ দেন পরামর্শ দেন যারা পুস্তকে পুঁথিগত বিদ্যা অর্জন করে সেটা জরুরি নিজের জীবনের জন্য অর্থ উপার্জনের জন্য জীবন নির্বাহের জন্য সামাজিক মর্যাদার জন্য কিন্তু পারিবারিক শিক্ষা নৈতিকতার শিক্ষা মূল্যবোধের শিক্ষা একজন মানুষকে মনুষ্যত্ব বি মানুষের পরিণত করে সেই শিক্ষা যত বেশি হবে তত মানবিক একটি রাষ্ট্র সমাজ বিনির্মাণ হবে সুতরাং একটা বেটার হিউম্যান হওয়ার জন্য সব সময় হিউম্যান কোয়ালিটি অর্জন করার জন্য মানবিক নৈতিক ধর্মীয় মূল্য উৎসম্পর্ক আচার আচরণ এবং সংস্কৃতি আমাদেরকে চর্চা করতে হবে তাহলেই প্রকৃত একজন মানুষ হয়ে যাবে ধনবান মানুষ পৃথিবীতে অনেক আছে কিন্তু সত্যিকার অর্থে তাদের মধ্যে কয়জন মানুষ মনুষ্যত্ববোধ নিয়ে থাকে সমাজের অনেক উচ্চ স্তরে অনেক বিদ্বান মানুষ আছে তাদের মধ্যে অনেকেই আছেন প্রকৃতপক্ষে মনুষ্যত্ববোধ নিয়ে সমাজে ভূমিকা রাখছে দেখা যায় অনেক রাজনৈতিক নেত্রীবৃন্দ আছেন শক্তিশালী মানুষ আছেন পদ পদবিধারী মানুষ আছেন সারা পৃথিবী ব্যাপী অনেকেই আছেন তাদের মধ্যে কয়জন মানবিক নেতৃত্ব দিয়ে রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দেয় কম তাদের যারা দিয়ে থাকে যারা যারা রাজনৈতিক নেতৃত্ব যারা শিক্ষাবিদ যারা সমাজের বিভিন্ন পেশায় সর্ব উচ্চ স্তরে এসছে তাদের মধ্যে মানুষ তাদেরকেই স্মরণ রাখে যারা মনুষ্যত্ব বোধ এবং মানবিকতা সম্পন্ন পৃথিবীর জন্য কিছু অবদান রেখে গেছে সেই মানুষদেরকে স্মরণ রাখে সেই রকম নেতৃত্ব থেকে স্মরণ রাখে পৃথিবীর রাজা বাদশা প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার বহু গেছে বহু আসবে অসংখ্য গণিত তাদের কথা মানুষ স্মরণ রাখে না কিন্তু একজন মানুষ যিনি সমাজের জন্য পৃথিবীর জন্য কল্যাণকর কিছু অবদান রেখে গেছেন যেটা কাল পর্যন্ত ইনফিনিটি পর্যন্ত চলবে তাদেরকে মানুষ স্মরণ রাখে সেই রকম অনেক বিজ্ঞানের কথা আপনারা জানেন অনেক কবি সাহিত্যিকের কথা আপনারা জানেন অনেক চিত্রকরের কথা জানেন অনেক সাইন্টিস্টের কথা জানেন যারা সমাজ বিনির্মাণের জন্য কাজ করেছে যাই হোক আমি তাদের এখানে ক্ষুদ্র পরিসরের নাম নিয়ে বক্তৃতা দীর্ঘ করতে চায় না একজন ফিলসফার সমাজকে রাষ্ট্রকে বিশ্বকে দর্শন দিয়ে পরিচালিত করে আপনারা শিক্ষকরা এক একজন ফিলসফার ছাত্রদের কাছে আপনারা সেরকম দর্শন দিয়ে মূল্যবোধ দিয়ে আচার আচরণ দিয়ে আপনাদের ছাত্রদেরকে ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করবেন মনুষ্যত্ব মানুষের জন্য মানবিকতা সম্পন্ন গুণাবলী নিয়ে যেন তারা বড় হতে পারে আমি এর বেশি কিছু বলতে চাই না কারণ এর বেশি জ্ঞান বিতরণের মতো আমার ক্ষমতা নেই দক্ষতা নেই যাই হোক আজকের এই সামাজিক অনুষ্ঠানে আমি আমার শিক্ষকদেরকে শ্রদ্ধা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে যাই হোক আমার এই বৃদ্ধ বয়সে আমি আমার চাইতে বৃদ্ধ আমার জন্য দোয়া করবেন এবং যাতে ভবিষ্যৎ বাংলাদেশ শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বৈষম্যহীন সাম্যের ভিত্তিতে একটি রাষ্ট্র যেখানে সুশাসনের মূল্য থাকবে বেশি সেরকম একটা রাষ্ট্র নির্মাণে যাতে আমরা ভূমিকা রাখতে পারি সেই জন্য দোয়া রাখবেন অনেক চ্যালেঞ্জের মধ্যে আছে অনেক কাজের মধ্যে আছে অনেক কিছু সামনে করতে হবে দেশের জন্য আল্লাহ রবুল আলমিন এই জন্যই আমাকে বাঁচিয়ে রেখেছেন আমি জানি না অনেকবার মৃত্যুর মুখে ছিলাম যাই হোক পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে শঙ্কাহীন হৃদয় জীবন যে নিঃসংখ্য চিত্তে জীবনের সামনে এগোতে পারে সাহসিকতার সাথে সমস্ত কিছু মোকাবিলা করতে পারে সেই প্রকৃত বীর পুরুষ সেই প্রকৃত মানুষ যার মধ্যে শঙ্কাহীন চিত্ত থাকবে হৃদয় থাকবে মানুষের জন্য কল্যাণের যার মধ্যে অপরসীম সাহস থাকবে জীবন যুদ্ধে যুদ্ধ করে লড়াই করে বেঁচে থাকা তার পক্ষে কিছু করা সম্ভব